আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। নিয়ে আসলাম আপনাদের নতুন আরও একটা ভিডিও। সো গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আপনারা ফ্রি ফায়ারের সেনসিটিভিটি, পারফেক্ট সেনসিটিভিটি কীভাবে করতে পারবেন। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের গেমের ফ্রি ফায়ারের পারফেক্ট সেনসিটিভিটি করতে পারবেন। সো চলুন আমাদের আর বেশি কথা না বলে আমাদের আজকে ভিডিও শুরু করা যাক। সো আমরা কিন্তু এসে গেছি ট্রেন্ডিং গ্রাউন্ডে, প্রথম থেকে আপনারা দেখতে পারতেছেন। সো এখন গাইস সেনসিটিভিটি আপনারা দেখতে পারতেছেন, আমার কিন্তু এই সেনসিটিভিটিতে কিন্তু আমার ভালো হেডশট কিন্তু লাগতেছে না, যার কারণে কিন্তু আমার সেনসিটিভিটিতে কিন্তু হেডশটই লাগতেছে না। আমার ফোনটা কিন্তু 2 GB RAM. তো আজকের ভিডিওতে আমি সেনসিটিভিটি সম্পর্কে সম্পূর্ণ বলে দেবো যে কোন ফোনের জন্য কত জিবি কত পার্সেন্ট সেনসিটিভিটি রাখলে আপনাদের জন্য ভালো হবে। সো চলুন বেশি কথা না বলে আমাদের আজকে ভিডিও আর শুরুতে ভিডিও করে দিচ্ছি। সো এখানে সেটিং অপশানে ক্লিক করলাম। ওকে, সো সেটিং অপশান আসার পরে সেনসিটিভিটি এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, যাদের ফোন 2 জিবি থেকে শুরু করলাম, যাদের ফোন 2 জিবি বা 3 জিবি তারা আপনাদের সেনসিটিভিটিটাকে মানে আপনারা যে সেনসিটিভিটি সেই সেটিংটাকে 198 করে দিবেন, মানে জেনারেলটাকে 198 করে দিবেন। রেড ডট 113, 2x scope এটাকে আপনারা করে দিতে পারেন 165, 4x scope এটাকে আপনারা 165 করে দেবেন। ওকে, এটাকে আপনারা 165 করে দেবেন। আর স্নাইপার স্কোপ এটা আপনারা কম রাখবেন। সো স্নাইপার স্কোপ আমি কমই রাখি, 40, 39 রাখি। আর ফ্রি ক্যামেরা বাটন এটা মূলত এই যে চোখের আইকন দেখতে পাচ্ছেন দেওয়ানোর পরে এখানে চোখের আইকনটা এটা আপনারা করতে পারবেন, এটা আমি বাড়াই দিলাম। সো এইখানে যে সেন্সিটিভিটি দেখতে পাচ্ছেন এটা 2 জিবি এবং 3 জিবি র্যাম ইউজারের জন্য। এরপরে আমি আপনাদেরকে বলবো 4 জিবি র্যাম ইউজারের জন্য কত সেন্সিটিভিটি রাখা আপনাদের জন্য উচিত। সো যারা 4 জিবি র্যাম ব্যবহার করেন তারা আপনার সেন্সিটিভিটি রাখবেন কি 100, মানে 100 আপনারা বলতে পারেন 190 রেখে দিবেন জেনারেলটাকে। সো জেনারেলটাকে 190 রেখে দেওয়ার পরে আরে গাইস ওকে 190। এরপর রেড ডট আপনারা রেখে দিতে পারেন 125 অথবা 162। রেড ডট যত বেশি রাখবেন তত কিন্তু আপনাদের এনিমির উপর এম করলে যে এমটা সেটা কিন্তু লাল হবে বেশি, তো বুঝতেই পারতেছেন। সো এরপরে যে 2 স্কোপ এটাকে আপনারা করে দেবেন, এটাকে আপনারা 160 করে দিবেন, 161, 61ও রাখতে পারেন। আমি 161 রেখে দিলাম 4 জিবি র্যাম ইউজারদের জন্য। ওকে, 4S কিন্তু 4Sটাও কিন্তু এরকম রাখবেন। আর স্নাইপার স্কোপ আপনারা রাখতে পারেন 57। স্নাইপার স্কোপ যত বেশি র্যাম হবে তত কম রাখবেন। এখানে কিন্তু আমি রেখে দেবো, আরে গাইস সরি, এখানে কিন্তু আমি 32 রেখে দিয়েছি। আর ফ্রি ক্যামেরা বাটন এটা আপনারা যা খুশি রেখে দিতে পারেন, এটা আমি আগে আপনাদের বলেছি। সো এটা কিন্তু 4 জিবি র্যামের সেন্সিটিভিটি, এই সেন্সিটিভিটিতে কিন্তু আমার মোটামুটি হেডশট লাগতেছে। আর আমি যে প্রথম সেন্সিটিভিটি দেখালাম এটা কিন্তু আমার পারফেক্ট সেন্সিটিভিটি, কারণ আমার মোবাইল কম। সো এরপরে যে 6 GB RAM, এটার জন্য আপনারা সেন্সিটিভিটি রাখতে পারবেন। জেনারেল রাখবেন আপনারা 185, রেড ডট আপনারা যত বেশি রাখবেন তত বেশি ভালো। রেড ডট আমি বললাম না। 2 স্কোপ আপনারা রাখতে পারেন, আপনারা বলতে পারেন 2 স্কোপ আপনারা 150 রেখে দেবেন। সো 150 রেখে দিলেও কিন্তু হবে। সো আপনারা এখান থেকে 4 স্কোপ 150 অথবা 151 রেখে দিন। আমি কিন্তু 151 রেখে দিলাম। আর স্নাইপার স্কোপ কিন্তু 32 32 থাক। আর ফ্রি ক্যামেরা বাটন, এটা কোনো কাজ নেই তেমন। সো এটা কিন্তু আপনাদের সেই ফোনের জন্য 6 GB RAM ইউজারদের জন্য আমি দেখালাম। সো এরপরে কিন্তু আমি বলবো 8 GB RAM ইউজারদের জন্য। সো তাদের জন্য আপনারা জেনারেলটাকে 180 রেখে দেবেন, 2 স্কোপ আপনারা রেখে দেবেন 137, 4 স্কোপ আপনারা এরকম রেখে দেবেন 137 রেখে দেবেন। আর স্নাইপার স্কোপ আপনারা রেখে দেবেন 22। আর ফ্রি ক্যামেরা বাটন আগে বলেছি গাইস, আর বললাম না। এটা কিন্তু আপনাদের দেখতে পাচ্ছেন আমার কিন্তু অত ভালো সেন্সিটিভিটি আমি পাচ্ছি না। এখন আমি আপনাদেরকে একটা ট্রিক বলে দেবো, যেটার মাধ্যমে আপনারা নিজে নিজেই নিজের সেন্সিটিভিটি বার করতে পারবেন। সো সেটা করার জন্য সিম্পলি আপনারা সেটিংয়ে চলে আসবেন। তারপর সেন্সিটিভিটি আসার পরে আপনারা দেখবেন কোন সেন্সিটিভিটিতে আপনার সবচেয়ে ভালো হেডশট লাগে। আমার কিন্তু 198 করে দিলাম। সো এখন এই সেন্সিটিভিটিতে আমি রেড ডট, সো এটা 162, এটা কিন্তু আমি রেখে দিলাম 100, বলতে পারেন 165। ওকে, এটাকে আমি রেখে দেবো 165, 66 রেখে দিলাম। যাই হোক, এটাকে আমি কিন্তু আগে বলেছি 39 রাখি আমি। সো আপনারা চাইলে রাখতে পারেন 2 GB 4 GB র্যামের জন্য। আর ফ্রি ক্যামেরা যেটা সেটা রাখতে পারেন। সো এই ভালো গেম প্লে আমি করতে পারি। এখন কিন্তু আপনাদের সামনে কিন্তু ভালো হেডশট কিন্তু নাও লাগতে পারে, কিন্তু বাইরে এই ভালো হেডশট লাগাতে পারি। আর এই সেন্সিটিভিটিটা কিন্তু আমার ভালো লাগে, আমার কাছে আমি সবচেয়ে বেশি ভালো ব্যবহার করতে পারি। সো বাই the way, এইভাবে কিন্তু আপনারা আপনার মোবাইলের জন্য সেন্সিটিভিটি ব্যবহার করতে পারবেন। সবসময় কিন্তু আর এখন লাগতেছে না, কিন্তু অন্য সময় অনেক ভালো লাগে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু ভালো হেডশট লাগে। আমি আপনাদের দেখানোর জন্য অন্য একটা বন্দুক নিয়ে নেবো। সো আমি এখান থেকে নিয়ে নেবো স্কার। সো এখানে আমি নিয়ে নিলাম স্কার। এখন দেখবেন স্কার দিয়ে খুব ভালো কোনো খেয়েছে অনলি ভরপুর লাগতেছে। তো এইভাবে আপনারা নিজে বার করতে পারবেন। সো ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন, পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আমরা দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.